হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার একটু শরীরটা একটু খারাপ ছিল সকাল থেকে, গ্যাস হয়ে গেছিলো, মাথা ঘুরছিল সকাল থেকে। তো দেখো, ওই সকালবেলা হচ্ছে তোমার একটা তরকারি আর ভাত করেছি, আর কিছু করিনি। তো এখন ভালো আছি, একটু ওষুধ খেয়েছি, গ্যাসের ট্যাবলেট প্যান্ডি খেয়েছি, ভালো আছি। তো বলো, এই দেখো ওই যে আমার বর খাচ্ছে, ও এসছে গাড়ি চালিয়ে, তো এখন এই খাচ্ছে। সবাইকে হ্যালো বলো, হাই করো, হ্যালো করো।
হাই,
সবাইকে বলো কেমন আছো।
কেমন আছো? হাই।
দেখো গাড়ি হচ্ছে তোমার এখানে এখন নেই, গাড়ি রেখে এসছে, স্ট্যান্ডে রেখে এসছে। ও খেতে এসছে, খাওয়া দাওয়া করে আবার চলে যাবে। খাওয়া দাওয়া করে আবার চলে যাবে ও। একটা তরকারি ভাত করেছি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই তো?
না না, ঠিক আছে, একদম হেভি।
সকাল থেকে একটু শরীরটা খারাপ লাগছিল, ভালো লাগছিল না। এই দেখো আমার ছেলে, দেখো খাওয়া দাওয়া করে একদম বাবু হয়ে টিভি দেখছে, দেখো সিনেমা দেখছে, সিনেমা দেখছো। আর এই যে আমার গোপাল সোনা, ও খাওয়া দাওয়া করে ওখানে রেস্ট নিচ্ছে। তা বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগে, কমেন্ট করে বলো কিন্তু। আমার শর্ট ভিডিও কেমন লাগে বলো, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। পাশে থেকো সবাই, যাতে একটু এগিয়ে যেতে পারি, ঠিক আছে? তা আজকের মধ্যে এই ছোট্ট একটা ব্লগ দিলাম, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? Tata, bye bye.